সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একটা গাভি দেবো আমি, জার্সি গাভি। এই দুই ঘন্টা আগে বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা। এই দেখেন গাভিটা দেখাই। আর এই উলান পালান যে দেখে বলতে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ পঁচিশ লিটার, পঁচিশ লিটার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
পঁচিশ লিটার, খুবই তো হাই কোয়ালিটির গাভী দেখে মনে হচ্ছে কাকা,
হ্যাঁ, হাই কোয়ালিটি দেখলে দর্শক দেখলে বুঝবে আমার গল্প কিছু না। আর বাচ্চা ডেকে দেখেন শুদ্ধ, আর বাচ্চাটা কি, এই যে বাচ্চা হয়েছে।
খুবই তো হাই কোয়ালিটির একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চাটা দেখলে বা দর্শক বুঝবে কি বাচ্চা হয়েছে গাভীর।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিলেন।
সারা বাংলাদেশ গ্যারান্টি।
তো গরুগুলো দেখাই কাকা।
হ্যাঁ দেখেন,
কাকা ভিডিও শুরুতেই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা জার্সি গাভী।
জার্সি জাতের গাভী।
হ্যাঁ, দুইটা দাঁত।
বয়স কয় দাঁত? দুই দাঁত।
হ্যাঁ, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড ফার্স্ট টাইম বাচ্চা দিছে, কিছুক্ষণ আগেই তো বাচ্চা হলো আমরা দেখলাম।
আর দুই ঘন্টা আগে বাচ্চা দিছে। লাভিটা বাচ্চা ভালো করে দেখার, বাচ্চাটা কি গোদ মোটা, কি মাজা টাজা, কি লম্বা কত।
মাশাল্লাহ, একটা খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে মাশাল্লাহ।
হ্যাঁ, একদম খাস ফিজিয়ান বাচ্চা হয়েছে। বাচ্চাটা হয়েছে ফিজিয়ান, ন্যাস সাদা, পা পা খুর সাদা, অরিজিনাল ফিজিয়ান বাচ্চা হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন
কান দুটো ছোট।
মাথাটা অনেক ছোট,
হ্যাঁ হ্যাঁ ছোট আর মোটা মোটা তাজা বড় বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সুস্থ সবল আর এত শান্ত, একদম শান্ত।
ওলান পালান একটু দেখাই
বাচ্চাটা কত দূরে দূরে, এটা আধা হাতেরও বেশি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের ওলান পালান।
হ্যাঁ, পিছনে যা দেখেন পিলের সাইড সাইড একদম পিসাবের রিপন উলান।
যে পিছনে যে মাত্র বাচ্চা দিছে, রক্ত লাগিয়ে আছে, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ।
এই দেখেন, এই দেখেন একদম পিসাবের রিপন পালান।
মাজাটা একটু দেখাই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মাজা ভারী, আগা চিকন।
এটা দুধ কেমন হইতে পারে সম্ভাবনা আছে?
এটা আমার টার্গেট পঁচিশ কনফার্ম থাকবে।
পঁচিশ কনফার্ম
হ্যাঁ, যে গাবি তো পঁচিশ কনফার্মই থাকবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন,
দুধ যাতে তার মধ্যে আসবে সে জায়গাটা তো লাগবে।
তা তো অবশ্যই কাকা অনেক।
হ্যাঁ, গাভীর মাজাটা কি ওষার আর আগাটা চিকন।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন কাকা?
এটা দাম চাচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই।
হ্যাঁ হ্যাঁ, সম্মানই করা যাবে।
দরদামের কি সুযোগ আছে? সম্মানীয় করবেন।
হ্যাঁ, আর গাড়িটা হাঁটা একটু দেখেন, বাচ্চা সেটা একটু আগে বাচ্চা ছাড়া লড়তেছে না,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। জি জি জি, অনেক ওলান পালান, অনেক বিগ সাইজের মাশাআল্লাহ।
শোয়া মুশকিল হয়ে গেছে, এক কথায় শোয়াই মুশকিল, এত উলান হয়েছে।
অনেক ওলান পালান সব দিকে অনেক বিগ সাইজের।
হ্যাঁ, সব দিক দিয়ে নব্বই হাজার টাকা।
দাম চাইলেন এটা দুই লক্ষ নব্বই হাজার টাকা। এর
বাচ্চাটা দেখলেও মানুষ পাগল হয়ে যাচ্ছে, কি বাচ্চা হয়েছে এই বকন করে, এত বড় বাচ্চা, বাচ্চাটা সেই বাচ্চা হয়েছে, মন ভরা বাচ্চা।
বাচ্চাটা দর্শক খেয়াল করবেন, খুবই হাই কোয়ালিটির বাচ্চা। এরপরে দরদাম করতে পারবে।
হ্যাঁ,
তো সিরিয়ালে এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই। দ্বিতীয় নম্বর কাকা আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি, চামচুচা খুব পাতলা। আর মাথাটা দেখেন, এই কাজল চোখে একদম, কানগুলা ছোট ছোট, কাজল চোখ, অরিজিনাল কাজল চোখ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কয় দাঁত কাকা?
এটা দাঁতে ছয়টা হয়েছে।
ছয় দাঁত।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিবে, সম্পূর্ণ সুস্থ সবল কাকা
জি, একদম সুস্থ সবল, দেখেন শান্ত, খুব শান্ত।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
আর বাচ্চাটা অরিজিনাল যে জার্সি যে বাট সে বাটি আছে দেখেন। আর উলান একদম কাগজের মতো পাতলা চামড়া।
একদম শাওয়ার থেকে নামছে ওলান।
হ্যাঁ, দেখছেন, এটা প্রেগনেন্ট, এটা এখনো বিশ দিন মতো সময় আছে।
প্রেগনেন্ট গাভীটা কয় মাসের প্রেগনেন্ট? বিশ দিনের মতো সময় আছে, তার মানে রেডি প্রেগনেন্ট।
হ্যাঁ, খুব বড় গাভী দেখেন, ভালো করে দেখেন। হ্যাঁ হ্যাঁ, একদম হাঁস গলা, কোনো লাভই কম্বল কিচ্ছু নেই।
আর ঝোল কম্বল তো কিছুই না, একদম হাঁস গলার গাভী।
হ্যাঁ, যাচ্ছে যে যেটা যার বৈশিষ্ট্য সেটাই আছে।
মাশাআল্লাহ, খুবই জার্সি কোয়ালিটিফুল একটা জার্সি
হ্যাঁ, যেটা বৈশিষ্ট্য সেটা। দুধের ভ্যানটা দেখেন কি মোটা, এই দেখেন দুধের ভ্যান কি মোটা, হ্যাঁ একদম সুস্থ সবল, খুব শান্ত গরু।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সুস্থ সবল আছে তো কাকা? খাওয়া দাওয়া সব ঠিক আছে
হ্যাঁ, এ সেই খাওয়া খায়, পেটটাকে বুঝতে পারছে না, খায় টান হয়ে রয়েছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এটার দাম কেমন?
এটা দাম চাচ্ছে আমি তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে, দরদাম সুযোগ আছে।
দরদামের কি সুযোগ আছে? দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল ভিডিও দ্বিতীয় নাম্বার।
জি,
তো দ্বিতীয় নাম্বার আমরা সাইড করে দিব, তৃতীয় নাম্বারটা দর্শকদের একটু দেখাই।
রেড ফ্রিজিয়ান,
নাম্বার তিন কাকা আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন, এটা সম্পর্কে আমার দর্শকদের একটু বলবেন।
এটা রেড ফ্রিজিয়ান। কেউ হ্যাঁ কেউ কোরিয়া যাচ্ছে পরে আমি আমরা জানতে এটা রেড ফ্রিজিয়ান।
রেড ফিজিয়ান গাভী, মূলত রেড ফিজিয়ান।
হ্যাঁ, কোনো কম্বল নেই, একদম হাঁস গলা।
বয়স কয় দাঁত?
দাঁতে কেমন দুইটা হয়েছে প্রথম।
মাত্র দুই দাঁত বয়স,
হ্যাঁ, মাথাটা ছোট্ট, মাথাটা ভারী।
মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর খুব শান্ত।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের একটা গাভী ডাবল বডির মাশাআল্লাহ।
এই দেখেন,
উলান পালান একটু দেখাই, যে কেউ দহন করতে পারবে
পিছনে আসেন, একদম শান্ত। এই দেখেন, একদম যে কোনো ছোট ছাল পালা এসে দোয়াতে পারে, এত শান্ত।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
দেখছেন বাচ্চাটা কত সুন্দর,
প্রেগনেন্ট গাভীটা, তাই তো?
প্রেগনেন্ট গাভী।
কয় মাসে প্রেগনেন্ট?
এটা আর হচ্ছে বিশ বাইশ দিনের মতো এরকম সময় আছে।
বিশ বাইশ দিন সময় আছে, তার মানে এটাও রেডি প্রেগনেন্ট
হ্যাঁ, রেডি প্রেগনেন্ট, তো দুই সপ্তাহ গেলেই পালা রেডি হয়ে যাবে, কারণ সারা ধরেছে না, বকন গরু গাভী তো, দুইটা দাঁত।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির একটা গাভী, মাত্রই বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে, রেড ফিজিয়ান।
হ্যাঁ, অরিজিনাল রেড ফ্রিজিয়ান যাকে বলে। জি,
তো এটার দাম কেমন কাকা?
এটা দুই লক্ষ ষাট হাজার টাকা চাওয়া।
দুই লক্ষ ষাট।
হ্যাঁ হ্যাঁ, সীমিত সম্মানই করা যাবে।
দরদামের কি সুযোগ আছে? সীমিত সম্মানীয় করবেন
হ্যাঁ, পালানটা বাটটা ভালো করে দেখাও, চারটা বাট চার জায়গায় স্কোয়ার আছে কিনা, বকন গরু হিসাবে বাটটা খুব সুন্দর। দেখো চারটা বাট কত সুন্দর, একদম কমচি বাট।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্তই কাকা।
জি,
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার ঠিকানা হচ্ছে দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা, ইয়ানো ডেয়ারি ফার্ম।
তো স্ক্রিনের নাম্বারে তো ফোন দিলেই হবে।
হ্যাঁ, স্ক্রিন নাম্বারে ফোন দিলে পাবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন
যদি কেউ মনে করে যে আসবে, সে সরাসরি আসে নেবে, আর যদি কেউ মনে করে না আমি টাকা লাগা দেবো ব্যাংকে, আমি নিজ দায়িত্বে গরু পৌঁছাই দিব, সে সুযোগ আছে।
সে সুযোগও আছে। আচ্ছা কাকা, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।